নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, নাকের পচা ঘা বা ozaena র সমস্যা আজ কয়েকটি বেস্ট মেডিসিন বলবো, যেগুলো আপনারা ইউজ করতে পারেন যাদের এই সমস্যাটা রয়েছে, খুব ভালো ফল পাবেন। এই সমস্যাটিতে নাকের ক্ষত হয়, পুঁজ বেরোয় এবং প্রচণ্ড দুর্গন্ধ বেরোতে শুরু করে। এমন দুর্গন্ধ বেরোয় যে রোগী নিজেও থাকতে পারে না, তার নিজের নাকের ঘায়ের দুর্গন্ধ। তো বন্ধুরা, যদি আপনাদের মধ্যে সমস্যাটি হয়ে থাকে, আমার বলা এই পাঁচটি মেডিসিন হাতের কাছে রাখুন এবং সেই সঙ্গে সঙ্গে মেডিসিনগুলি সিমটমসের সাথে ইউজ করুন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আমাদের প্রথম মেডিসিনটি হলো ক্রিওজোটাম থার্টি সিএইচ। ক্রিওজোটামকে থার্টি সিক্স পটেন্সিতে নিয়ে আসুন, যেখানে প্রচণ্ড দুর্গন্ধ বেরোয়, রোগীর দুর্গন্ধ পায়, সেই সঙ্গে সঙ্গে রোগীর চারপাশে যারা থাকে তারাও দুর্গন্ধ পেতে শুরু করে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। থার্টি সিক্স পটেন্সিতে দুই দুটো করে ডাইরেক্ট জিভে নিতে পারেন, আপনি জলের সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। খুব তাড়াতাড়ি দুর্গন্ধ তো আস্তে আস্তে কেটে যায় এবং ঘাও আস্তে আস্তে শুকোতে শুরু করে। যদি পুঁজ বেরোতে থাকে বা পাস বেরোতে থাকে সেটাও আস্তে আস্তে কমতে শুরু করে। আমাদের পরের মেডিসিন হলো অ্যাসিড ফ্লোর থার্টি সিএইচ, যেখানে নাকের পচা ঘা বা ozaena তে ওষুধটি খুব ভালো কাজ করে। প্রায় সব রোগী যাই সিমটমস থাকুক না কেন, নাকের ক্ষততে যেখানে ঘা একেবারে পচে যাচ্ছে আপনার মনে হচ্ছে, প্রচণ্ড দুর্গন্ধ আসছে, সেক্ষেত্রে ওষুধটি ইউজ করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। থার্টি সিক্স পোটেন্সিতে অ্যাসিড ফ্লোর দুই দুই ড্রপের জলের সাথে মিশিয়ে পান করুন দিনে দুই থেকে তিনবার বা চারবার, আস্তে আস্তে সমস্যাটা ঠিক হতে শুরু করে। আমাদের পরের মেডিসিন হলো অরম মেট থার্টি সিএইচ, যেখানে নাকের হাড় অবধি ক্ষয়ে যেতে শুরু করে এবং নাকের হাড় টুকরো টুকরো হয়ে বেরিয়ে আসতে শুরু করে। রোগীর নাকে পুরনো সর্দি থাকে এবং নাক দিয়ে পচা দুর্গন্ধ বেরোতে শুরু করে, যেখানে রোগটি অনেক পুরনো হয়ে গেছে, সেক্ষেত্রে অরম মেট খুব ভালো কাজ করবে। থার্টি সিক্স পোটেন্সিতে দুই ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার বা চারবার পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। আমাদের পরের মেডিসিন হলো হাইড্রাস্টিস থার্টি সিএইচ। হাইড্রাস্টিস তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের নাকের ozaena বা পচা ঘায়ের সঙ্গে সঙ্গে দুর্গন্ধ বেরোচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে একটু হাত ছোঁয়ালেই রক্ত বেরোতে শুরু করে এবং বা রোগী নাক নাড়াচাড়া করলেই রক্ত বেরোতে শুরু করে, সেক্ষেত্রে হাইড্রাস্টিস খুব ভালো কাজ করে। যে কোনো সমস্যাতে রক্ত বেরোনোর সমস্যা যদি থাকে সব ক্ষেত্রেই হাইড্রাস্টিস খুব ভালো কাজ করে। এটি থার্টি পোটেন্সিতে দুই দুই ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন, তবে জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। দুইবার তিনবার পান করার পরে দেখবেন আপনার রক্ত বন্ধ আস্তে আস্তে হয়ে যাবে এবং আপনার ঘাও আস্তে আস্তে শুকোতে শুরু করবে। আমাদের পরবর্তী মেডিসিনটি হলো অরম মিউর। নাকের পচা ঘায়ে যেখানে প্রচণ্ড দুর্গন্ধ আসছে এবং নাক একটু ফুলে যায়, একটু মোটা হয়ে যায়, সেক্ষেত্রে অরম মিউর খুব ভালো কাজ করে। থার্টি সিক্স পোটেন্সিতে দুই ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন দিনে তিন থেকে চারবার, অবশ্যই খুব ভালো ফল পেতে শুরু করবে। তো এগুলি ছিল বন্ধুরা পাঁচটি বেস্ট মেডিসিন। এছাড়াও আরও অনেক মেডিসিন হয়, আপনার সিমটমস অনুযায়ী দেওয়া হতে পারে, এগুলি ইউজ করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন।
আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে। কারণ হোমিওপ্যাথি একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।